এটাই ঠিক। দুই আজান না, জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। কাজে যারা আহলে হাদিস তারা এক আজান দিবে জুমার মসজিদে, এটাই ঠিক।
তার দাবি হচ্ছে জুমার দুই আজান এটা ওসমানের সুন্নত, আল্লাহ নবীর সুন্নত নয়, নবীর সুন্নত নয়। এজন্য আহলে হাদিস যারা, তারা তাদের মসজিদে এক আজান দিবে, কারণ জুমার দুই আজান যেটা, দ্বিতীয় আজান যেটা, প্রথম আজান যেটা চালু হয়েছে, দ্বিতীয় আজানটা সেটা ওসমানের সুন্নাহ, নবীর সুন্নাহ না, তার স্পষ্ট কথা। এখন আমরা বলি যে আমাদের জুমার মসজিদগুলোতে আমরা দুই আজানে দিই, কারণ হচ্ছে আমরা আল্লাহর নবীর সুন্নত যেভাবে মানি ঠিক তেমনিভাবে সাহাবাদের সুন্নাহও মানি। এখন মন গড়া কোনো কথা তো চলবে না, না মন গড়া কোনো কথা, কোনো বিষয়ে মন গড়া কোনো কথা চলবে না। আপনি আল্লাহ নবীর সুন্নত মানবেন এবং সাহাবীদের সুন্নত মানবেন, সেটা আপনার দলিল লাগবে। তো আল্লাহ নবী স্বয়ং নিজেই বলেছেন যে ফাইন্নাহু মাইয়াইশু মিনকুম, যে তোমাদের মধ্যে থেকে যে বেঁচে থাকবে সায়ারা ইখতিলাফান কাসীরা, সে অচিরেই অনেক ইখতিলাফ দেখতে পারবে, তার সামনে অনেক ইখতিলাফ চলে আসবে। তখন সে কি করবে? বলতেছে ফা আলাইকুম, তোমাদের উপর আবশ্যক, বিসুন্নতি, আমার সুন্নাহ, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রশিদ, হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রশিদিন যারা ছিলেন, খলিফা যারা, তাদের সুন্নাহ। এখন দেখেন, যদি আল্লাহ নবী সুন্নাহই আমরা শুধু মানি, তাহলে তো খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ থাকার কথা না, কারণ আল্লাহ নবীর সুন্নাহই যদি একমাত্র বিধান হয় তাহলে পরে আর খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ আসার কথা না। কেন আসবে? যখন আল্লাহ নবীর সুন্নাহই ফিক্সড, তখন খোলাফায়ে রাশিদিন কিছু বললে সেটা তো আর সুন্নাহ হইতেছে না। আল্লাহ নবী সুন্নাহই তো আমাদের মানতে হবে। আমাদের খোলাফায়ে রাশিদিন কি বলতেছে না বলতেছে, আমরা যদি সেটার দিকে কেয়ারই না করি, তাহলে হাদিসের এই অংশটা আসার যুক্তি নেই। যেহেতু আল্লাহ নবীর সুন্নাহর পরেও খোলাফায়ে রাশিদিনের কথা গ্রহণযোগ্য, খোলাফায়ে রাশিদিনের কথা আসতে পারে, এজন্য আল্লাহ নবী আগেই বলে দিয়েছেন যে আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। তারপরে কি বলছেন দেখেন, তামাসসাকু বিহা, যে ওইটাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, সেটাকে গ্রহণ করো, ও আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁতের দ্বারা সেটাকে শক্ত করে ধরো। এই মাড়ির দাঁতের দ্বারা শক্ত করে ধরতে বলতেছে কোনটা? আল্লাহ নবীর সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। এখন কোনো একটা বিষয় যদি শুধু আল্লাহ নবীর সুন্নাহ থাকে, আপনি সেখানে শুধু আল্লাহ নবীর সুন্নাহ মানবেন। কোনো একটা বিষয় যদি আল্লাহ নবীর সুন্নাহ সাথে সাহাবাদের সুন্নাহ থাকে, তখন আপনি দুইটাই মানবেন। আল্লাহ নবীর সুন্নাহ কি এক আজান, সাহাবাদের সুন্নাহ কি আরেকটা আজান। তাহলে আমরা যখন দোনোটা আজান একসাথে দিতেছি, তখন এখানে আল্লাহ নবীর সুন্নাহ মানা হচ্ছে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ মানা হচ্ছে, দুইটাই মানা হচ্ছে। তাহলে আমরা শুধু খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ মানবো না শুধু আল্লাহ নবীর সুন্নাহ মানবো, তখন আমাদের এই হাদিসটা অস্বীকার করা হবে। এই হাদিসটা আছে আবু দাউদ শরীফ 4607 নম্বর হাদিস, নাম্বার ভুল হতে যদি ভুল হয় দেখে নেবেন। তিরমিজি শরীফ এই হাদিস আছে, ইবনে মাজাহ এই হাদিস আছে, এবং এই হাদিস আরো অন্যান্য কিতাবেও এই হাদিস রয়েছে। এই হাদিস বুখারী মুসলিমের শর্তে সহিহ।
এই হাদিসটা বুখারী মুসলিমের শর্তে সহি। তো এই সহি হাদিস থাকা অবস্থায় আল্লাহ নবী বলতেছে আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। আল্লাহ নবীর সুন্নাহ হচ্ছে এক আজান, আরেকটা আজান খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। তাহলে আমরা খোলাফায়ে রাশিদিনের সুন্নাহটাও মানি। এখন যদি খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ মানার মতো না হয়ে থাকে, যে খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ এমন যেটা মানার মতো না, তাইলে সেটা বেদাত হয়। হ্যাঁ, যদি এরকম হইতো যে আল্লাহ নবী শুধু বলতো আমার সুন্নাহ মানবা, তাহলে খোলাফায়ে রাশিদিন যদি কোনো সুন্নাহ চালু করতো সেটা বেদাত হইতো। খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ সেটা আর সুন্নাহ থাকতো না, সেটা বেদাত হয়ে যেত। যেহেতু আল্লাহ নবী তাদের সুন্নাহর গ্যারান্টেড সেটাকে সত্যায়ন করে গেছেন, নবীর সত্যায়ন হওয়ার কারণে খোলাফায়ে রাশিদিন কোনো সুন্নাহ চালু করলে সেটা আর এখন বেদাত হচ্ছে না, বরং সেটাও আরেকটা সুন্নত হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সত্যায়ন করার কারণে, খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আল্লাহ নবী সত্যায়ন করার কারণেই সেটা সুন্নত হইতেছে, নাহলে সেটা বেদাত হতো। কিন্তু উনি পরে কি বলতেছে দেখেন,
এক আজান দিবে
হয়ে যেত।
জুমার দুই আজান, উমার দুই আজান, এক আজান দিবে জুমার মসজিদে, এটাই ঠিক। দুই আজান বিদাত এটা আমি বলছি না, সেটা উসমানের সুন্নত, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
তিনি বলতেছেন দ্বিতীয় আজানকে তিনি বেদাত বলতেছেন না, বরং দ্বিতীয় আজানটা হচ্ছে ওসমানের সুন্নাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না। তার মানে তিনি বলতেছেন দ্বিতীয় আজান বেদাত না, বেদাত না মানে হচ্ছে সাহাবাদের সুন্নাহও সুন্নাহ। যখন তিনি সাহাবাদের সুন্নাহকে বেদাত মনে করবে না তখন সেটা সুন্নাহ। এখন যখন সাহাবাদের সুন্নাহকে তিনি সুন্নাহ বলতেছেন তখন কিভাবে তিনি এই হাদিস সামনে থাকা অবস্থায় বলতেছেন সাহাবাদের সুন্নাহ মানা যাবে না? স্বয়ং নবী বলতেছেন যে আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ মানো। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহর নবী বলতেছেন আমার সুন্নাহ খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, অর্থাৎ আমার সুন্নাহ ওসমানের সুন্নাহ মানো। আর উনি বলতেছেন আল্লাহ নবীর সুন্নাহ মানো, ওসমানের সুন্নাহ মেনো না। এখন আপনি কার কথা মানবেন? আপনি কি এই টুডা মৌলবীর কথা মানবেন নাকি আল্লাহ নবীর কথা মানবেন? আল্লাহ নবী বলতেছেন আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিন অর্থাৎ ওসমানের সুন্নাহ মানো। আর এই মৌলবী বলতেছে আল্লাহ নবীর সুন্নাহ মানো, ওসমানের সুন্নাহ মেনো না। উনি বলতেছেন ওসমানের সুন্নাহটা ওসমানের সুন্নাহ, এটা নবীর সুন্নাহ না, ফলে এটা মানা যাবে না। অর্থাৎ আল্লাহ নবী বলতেছেন যে আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। যখন আল্লাহ নবী খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে সুন্নাহ বলে সত্যায়ন করে দিয়েছে তখন সেটা বেদাত হওয়ার সুযোগ নেই। যখন সেটা বেদাত হওয়ার সুযোগ নেই তখন সেটা সুন্নাহ। তখন আমরা দুইটা সুন্নাহকে মানতেছি। আমাদের মসজিদগুলোতে আমরা দুই আজান দেওয়ার দ্বারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহ এবং আল্লাহ রসুলের সুন্নাহ দুইটাকেই বাস্তবায়ন করতেছি, দুইটাকে আমরা অনুসরণ করতেছি। কিন্তু তিনি শুধু আল্লাহ নবীর সুন্নাহ মেনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহকে প্রত্যাখ্যান করার দ্বারা তিনি এই হাদিসটাকে প্রত্যাখ্যান করতেছে। এইভাবে আহলে হাদিসরা বিভিন্ন মাসালায় এইভাবেই আহলে হাদিসরা হাদিসকে প্রত্যাখ্যান করে, যেমন এই হাদিসটাকে প্রত্যাখ্যান করেছে।